অনেক অলৌকিক বিষয়গুলির বেশিরভাগই আমাদের গ্রহে একেবারেই অসম্ভব, এমনকি বায়বীয় কল্পনাতেও। কিন্তু গবেষণায় দেখা গেছে যেটা আমাদের গ্রহে অসম্ভব সেটি অন্য গ্রহে সম্ভব। আসুন উদাহরণ হিসেবে স্বাভাবিক বৃষ্টিকে ধরা যাক। ঝুম বৃষ্টি বরাবরই আমাদের কাছে বেশ আনন্দের, কিন্তু বর্ষাকালে টানা বৃষ্টি অনেক সময় বিরক্তির কারণ হয়ে ওঠে। করট সেভেন বি গ্রহের শিলাবৃষ্টির ব্যাপারটা একটু আলাদা। এই গ্রহের প্রায় অর্ধেক জায়গায় প্রচণ্ড গরম। এই পৃষ্ঠতলের তাপমাত্রা চার হাজার সাতশো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যায় বা দুই হাজার ছয়শো ডিগ্রি সেলসিয়াস, যেটা কিনা যথেষ্ট একটা পাথর গলিয়ে দেওয়ার জন্য, এবং তারপর সেই গলানো পাথরকে বাষ্পে পরিণত করে। ঠিক একই সময়ে এই গ্রহের বাকি অর্ধেক জায়গা অপেক্ষাকৃত শীতল, যার তাপমাত্রা থাকে তিন হাজার পাঁচশো ডিগ্রি ফারেনহাইট বা উনিশশো ডিগ্রি সেলসিয়াস। তো পাথর বাষ্পীভূত হয়ে ঘন এক বিশাল পাথরের মেঘ তৈরি করে সেই গ্রহের অর্ধেক গরম জায়গায়, এবং তারপর সেই মেঘগুলি গরম তরল হয়ে এর পৃষ্ঠতলে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, এবং এই গ্রহের অপেক্ষাকৃত ঠান্ডা জায়গায় সেই গরম তরলকে শীতল পাথরে পরিণত করে পৃষ্ঠতলে ঝরে পড়ার আগে, এবং এটাকে প্রকৃত শিলাবৃষ্টি বলে। আপনি কি কল্পনা করতে পারবেন এটা নিজ চোখে দেখতে কেমন লাগবে? কিন্তু অপেক্ষা করুন, এর পরের স্থানগুলো আপনাকে আরও আশ্চর্য করে দেবে। H D one eight nine seven seven three B এই এক্সোপ্ল্যানেট আমাদের গ্রহ থেকে তেষট্টি আলোকবর্ষ দূরে, যেটা কিনা বৃহস্পতি গ্রহ থেকে সামান্য কিছুটা বড়। নিশ্চয় আপনি আমার সাথে একমত হবেন যে আমি যদি বলি এই গ্রহটি দেখতে খুব সুন্দর। আপনি ঢেউয়ের গতি এক দশমিক দুই চার মাইল প্রতি সেকেন্ড এবং ফাইনালি আকাশ থেকে কাচ বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। এই কাচ জনসাধারণকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে এবং আপনার দিকে খুব দ্রুত ধেয়ে আসছে। যদি একই গতিতে এই ধরনের ঝড় হঠাৎ পৃথিবীতে হয়, তাহলে অনলি পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিটে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। যদি বাতাসের কথাই বলা হয়, তাহলে এটা তো কিছুই না। এই পুচকো বাতাস এই গ্রহের বাতাসের তুলনায় তো মৃদু বাতাস। H D one eight nine seven three three B সূর্যের সম্মুখীন ভাগে যা তাপমাত্রা গিয়ে দাঁড়ায় সতেরোশো সত্তর ডিগ্রি ফারেনহাইট এবং অন্ধকার সাইডে যার তাপমাত্রা থাকে মাইনাস বারোশো সত্তর ডিগ্রি ফারেনহাইট বা সাতশো ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটি হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা পরিপূর্ণ। প্রচণ্ড দ্রুত গতির ঝড় বয়ে যায় এই দুই দিকের তাপমাত্রা পার্থক্যের ফলে, যার গতিবেগ একুশ হাজার সাতশো সাতচল্লিশ মাইল পার আওয়ার, যা কিনা ছয় মাইল বা দশ কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিবেগে অতিবাহিত হয়।
শব্দের গতিবেগ এর চেয়ে প্রায় উনত্রিশ গুণ দ্রুত গতি। আপনাদের জানানোর জন্য বলছি, টর্নেডোর সময়ে উনিশশো নিরানব্বই সালে ওকলামাতে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ঝড় রেকর্ড করা হয়, যার গতিবেগ তিনশো মাইল পার আওয়ার ছাড়িয়ে যায়, যেটা কিনা H T one eight nine seven three three B এর গড় বাতাসের তুলনায় তিয়াত্তর গুণ কম। যদি আপনার পাখা থাকতো বা প্যারাশুট অথবা সাধারণ ছাতা, তাহলে মাত্র এক ঘন্টা চার মিনিটে পুরো গ্রহকে প্রদক্ষিণ করতে পারবেন। আকাশ থেকে পাথর ঝরছে, তাপমাত্রা চার হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, শব্দের গতিবেগের চেয়ে কাছের বৃষ্টির গতিবেগ বেশি। ও মাই গড, যত বেশি এ সম্পর্কে আমি জানছি ততই মনে হচ্ছে তাহলে জাহান্নাম কীরকম হবে। চলুন আরও কিছু গ্রহ সম্পর্কে জানা যাক। কল্পনা করুন এমন একটা জায়গা যেখানে সকালে দুইটা সূর্যের আলো একত্রে দেখা যাচ্ছে। এটাও কল্পনা করুন সেখানে দুইটা সূর্য সন্ধ্যাবেলায় একসাথে অস্ত যাচ্ছে। এটা তো দেখতে চমৎকার দেখাবে। আপনারা তো স্টার ওয়ার্স মুভিতে এই দৃশ্য দেখেছেন, কিন্তু আমরা এই দৃশ্য আবিষ্কার করি কেপলার সিক্সটিন বি এক্সপোপ্ল্যানেটেও, যেটা দুটো তারার সিগনাস কনস্টেলেশনের কক্ষপথে অবস্থিত। সেখানে দুইটা সূর্য একত্রে উদয় হয় এবং উত্তর দিগন্তে অস্ত যায়। যদি আমার ছায়া পৃথিবীতে একাকিত্বের হতাশায় থাকে, তাহলে কেপলার সিক্সটিন বিতে একজন সঙ্গী পেয়ে যাবে, মানে শরীরের ছায়া দুটো দেখা যাবে। যদি আমি কোনোভাবে এই গ্রহে ভ্রমণ করার সুযোগ পাই, তাহলে বাতাসের অনুপস্থিতি এবং গরমের কারণে এক মুহূর্তে মরে যাব। কিন্তু যদি আপনি আমাকে একটি বিলাসবহুল সুপার ডুপার স্পেস সুইটস দিয়ে পাঠিয়ে দেন, তাহলে হয়তো আমি বেঁচে থাকব। আর এরকম দুইটা সূর্য দুইটা ছায়া দেখার সৌভাগ্যের বিষয়। যাই হোক, অ্যাস্ট্রোনমার্স রিসেন্টলি আরও আশ্চর্যজনক গ্রহ আবিষ্কার করেন, যার নাম H T one three one three nine nine A B. এই নতুন গ্রহটি আগের সব রেকর্ডকে ভঙ্গ করে। এখানে একত্রে তিনটা সূর্য ঘূর্ণায়মান অবস্থায় দেখা যায়। এটার এক ধরনের বৃহৎ বস্তু আছে, যেটা কিনা বৃহস্পতি গ্রহের চেয়ে চার গুণ বড়, এবং এর অপ্রত্যাশিতভাবে আছে বিশাল কক্ষপথ। এই এক্সোপ্ল্যানেট তিন তারার চারিদিকে এক বছরের ঘূর্ণন, যা কিনা আমাদের পৃথিবীর পাঁচশো পঞ্চাশ বছরের সমান। এবং এই গ্রহটি খুবই ধীর গতিতে ঘোরে। এই তিন সূর্য আকাশে অবতরণ করে মাত্র অর্ধেক বছরের জন্য। কল্পনা করুন, আপনি দুইশো পঁচিশ বছর ধরে শুধুমাত্র একবার সূর্যাস্ত দেখতে পারবেন। আর এসব কিছুই ঘটে পৃথিবী থেকে তিনশো চল্লিশ আলোকবর্ষ দূরে। এখন যে গ্রহ নিয়ে কথা বলবো সেই গ্রহটি আগের গ্রহ থেকে তিনশো আলোকবর্ষ দূরে, the planet ocean J G one two one four B. আপনারা তো সবাই জানেন আমাদের গ্রহে সত্তর ভাগই পানি দিয়ে পরিপূর্ণ, যেটি কিনা আমাদের পৃথিবীর মোট ভরের পরিমাপ মাত্র জিরো জিরো ফাইভ পার্সেন্ট। বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমাদের দূরবর্তী প্রতিবেশী পুরো গ্রহে পানির ওজন গ্রহটির মোট ভরের পরিমাপ টেন পার্সেন্ট।
তার মানে J G one two one four B পুরোপুরি বিশাল সমুদ্র দিয়ে ঢাকা, যার গভীরতা হতে পারে একশো কিলোমিটার। এই গ্রহটি পৃথিবী থেকে দুই দশমিক পাঁচ গুণ বেশি ব্যাসার্ধ এবং পরিমাপে ছয় দশমিক পাঁচ গুণ বড়। যদি আপনি সেই সকল জীবকে দেখেন যারা পৃথিবীর সমুদ্রে বসবাস করে, যারা ছয় দশমিক আট মাইল গভীরতার মধ্যেই থাকে, এটি কল্পনা করাই খুবই ভয়ঙ্কর যে এই গ্রহে কতটা বিস্ময়কর প্রাণী বসবাস করতে পারে। কিন্তু এটি শুধুমাত্র আমার কল্পনাতেই। প্রকৃতপক্ষে এই বিশাল সমুদ্রের তলদেশে প্রচণ্ড প্রেশার থাকবে, যার ফলে প্রাণের অস্তিত্ব থাকাটা অসম্ভব। আমার স্পেস নিয়ে গবেষণা আজকের মতো এখানেই শেষ। এর দ্বিতীয় পর্ব আসছে ঠিক একদিন পরই, যেখানে আরও কিছু আশ্চর্যজনক গ্রহ নিয়ে কথা বলবো। যদি আপনি আমার চ্যানেলে নতুন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এই পর্বটির দ্বিতীয় পার্ট সবার আগে আপনিই পেয়ে যান। দ্বিতীয় পর্বটি ডেসক্রিপশন বক্সে সবার প্রথমে। আজ এ পর্যন্তই। Smile more and thanks for watching.